বসন্ত পঞ্চমী সরস্বতী পূজায় কি কি করবেন না, পঞ্চমী তিথির সময়সূচি আজকে আমরা জানব। তো এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবছর তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার। সাতটি উৎসব রয়েছে একই দিনে, সেগুলি হচ্ছে বসন্ত পঞ্চমী এবং বিদ্যাদেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি সরস্বতী পূজা, শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলৌ প্রকাশ, শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি, শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্যসঙ্গী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, আরও রয়েছে শ্রী রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব তিথি, শ্রী রঘুনাথ দাস গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। তো এই দিন কি কি করতে হবে, বসন্ত পঞ্চমী সরস্বতী পূজায় কি কি করবেন? মাঘ মাসে প্রতিদিনই প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে, বিশেষভাবে মাঘের এই বসন্ত পঞ্চমী গুরুত্বপূর্ণ। এদিন সকলের চেষ্টা করা উচিত অবশ্যই পবিত্র গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করার। এই বছর কোটি মানুষ সমাগত হচ্ছেন তীর্থরাজ প্রয়াগে মহাকুম্ভ মেলায় বসন্ত পঞ্চমী অমৃত স্নানে তেসরা ফেব্রুয়ারি। বাড়িতেও আপনারা তিনবার গঙ্গা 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 প্রয়াগ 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। বসন্ত পঞ্চমী সরস্বতী পূজা দিনে কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। এরপর অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারবেন। বিকেলে বা রাতেও অন্ন আদি গ্রহণ করতে পারবেন। যদি কেউ অসুস্থতাজনিত কারণে দুপুর বারোটা পর্যন্ত নির্জল উপবাস করতে অসমর্থ হন, সেক্ষেত্রে ফল জল গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন। যারা নিত্য প্রসাদ ভোজী নন, সেই ক্ষেত্রে অবশ্যই অন্ততপক্ষে সরস্বতী পূজার আগের দিন থেকে অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি থেকে অদ্বৈত সপ্তমীর পর দিন চার তারিখ রয়েছে অদ্বৈত সপ্তমী, তারপর দিন পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত কমপক্ষে এই চার দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করুন। সম্ভব হলে ভৈমী একাদশীর পরদিন পর্যন্ত নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের সেবা পূজা, ভগবানের অর্চনা আদি করবেন, ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র এবং পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং সরস্বতী মায়ের নিকট ভগবত প্রসাদ অর্পণ করবেন। পুষ্পার্ঘ্য পুষ্পাঞ্জলি প্রদান করতে পারেন এবং সিঁদুর আবির প্রদান করতে পারেন। বসন্তের আগমন উপলক্ষে এদিন ভগবানকে নানা প্রকার সুগন্ধি পুষ্প পত্র রাজি দিয়ে সজ্জিত করতে পারেন। তুলসীতে জল দান করবেন, তুলসী আরতি পরিক্রমা আদি করবেন। বাড়িতে চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে অন্ন ব্যঞ্জন প্রভৃতি শুদ্ধভাবে রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন। ভগবানকে নিবেদন করে সেই তৎপ্রসাদ সরস্বতী মায়ের উদ্দেশ্যে, গুরুবর্গের উদ্দেশ্যে প্রদান করতে পারেন। এদিন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করতে পারেন। এদিন পড়াশোনা করা বা শাস্ত্র অধ্যয়নে বিশেষ কৃপা লাভ হয়। সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। এদিন বিদ্যা আরম্ভ সংস্কার বা হাতে খড়ি দেওয়া যাবে এবং তা অত্যন্ত শুভ। সরস্বতী পূজার পরদিন রয়েছে অদ্বৈত সপ্তমী ব্রত চার ফেব্রুয়ারি। এই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। বসন্ত পঞ্চমী সরস্বতী পূজায় কি কি করবেন না? এদিন অবশ্যই সকল প্রকার আমিষ দ্রব্য ভোজন করবেন না।
সকলের ক্ষেত্রে অন্ততপক্ষে সরস্বতী পূজার আগের দিন থেকে দোসরা ফেব্রুয়ারি থেকে অদ্বৈত সপ্তমীর পরদিন পর্যন্ত অবশ্যই আমিষ আহার বা আমিষ ভোজন বর্জন করা উচিত। সম্ভব হলে ভৈমী একাদশীর পরদিন পর্যন্তই আমিষ বর্জন করা উচিত এবং এই দিনগুলিতে সর্বপ্রকার পাপকর্ম বর্জন করবেন এবং বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর কোনো সাধুদেরই সমালোচনা আদি করবেন না এবং প্রজল্প, গ্রাম্য কথা সমালোচনা আদি করবেন না। সরস্বতী পূজায় পড়াশোনা করা যাবে না অথবা হাতে খড়ি হবে না, এসব ভুল সিদ্ধান্ত। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহ আলোচনা রয়েছে, আমাদের গতবারের আলোচনাটি দেখে নিতে পারেন। তো চলুন এখন আমরা পঞ্চমী তিথির সময়সূচি জেনে নেই। ভারতে পঞ্চমী তিথি থাকবে সকাল ছয়টা বাহান্ন ঘটিকা পর্যন্ত, তেসরা ফেব্রুয়ারি সকাল ছয়টা বাহান্ন পর্যন্ত। বাংলাদেশে তেসরা ফেব্রুয়ারি সকাল সাতটা বাইশ ঘটিকা পর্যন্ত। দুবাই সহ আরব আমিরাত, ওমানে ভোর পাঁচটা বাইশ ঘটিকা পর্যন্ত। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবে ভোর চারটা বাইশ ঘটিকা পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরে সকাল নয়টা বাইশ ঘটিকা পর্যন্ত। জাপানে থাকবে সকাল দশটা বাইশ ঘটিকা পর্যন্ত। London, France, Spain, Italy, Germany, সুইজারল্যান্ডে দোসরা ফেব্রুয়ারি সারা দিন রাত রয়েছে পঞ্চমী তিথি। তাই সরস্বতী পূজা, বসন্ত পঞ্চমী ইউরোপ মহাদেশে পালিত হবে দোসরা ফেব্রুয়ারি এবং আমেরিকা, কানাডা, মেক্সিকোতেও পালিত হবে দোসরা ফেব্রুয়ারি, কারণ সন্ধ্যা সাতটা বাইশ ঘটিকা পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। শ্রী চৈতন্য ভাগবত উল্লেখ রয়েছে, যার দৃষ্টিপাত মাতৃ হয় বিষ্ণু ভক্তি। তাই এই দিনে পরাবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী বিষ্ণু শক্তি সরস্বতী দেবীর নিকট আমাদের প্রার্থনা করা উচিত যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।